Hello friends, আজ অনেক দিন পরে আবার একটি সুন্দর ব্লগ তোমাদের সামনে উপস্থাপন করতে চলেছি। সেটা হচ্ছে আজকে এসেছি মন্দারমণিতে আবার। তো মন্দারমণিতে একটা খুব সুন্দর রিসর্ট এর রিভিউ তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? আজকে যে রিসর্টটা এসছি সেই রিসর্টটার নাম হচ্ছে সোনার বাংলা রিসর্ট। এটা মন্দারমণিতে অবস্থিত। তো খুবই ভালো একটা রিসর্ট। এই রিসর্টের বিশেষত্ব হলো এখানে সুইমিং পুল আছে অ্যামিনিটিসের মধ্যে। আর যেটা তোমরা যে সুবিধাটা পাবে সেটা হলো বিচ অ্যাক্সেস করতে পারবে। এই রিসর্ট থেকে সামনের দিকে গিয়েই এখানে বিচ অ্যাক্সেসটা করতে পারবে সোনার বাংলা রিসর্ট। আমার পিছনে দেখো সুইমিং পুলটা দেখা যাচ্ছে, ঠিক আছে? আর আমার এই পিছনে এই যে দেখো ঠিক এই রকম টাইপের রুমগুলো এখানে কটেজ টাইপের, দোতলা দোতলা কটেজ টাইপের করা আছে, গ্রাউন্ড ফ্লোর এবং ফার্স্ট ফ্লোর। তো গোয়াইবিবো, মেক মাই ট্রিপ এই সমস্ত অ্যাপ্লিকেশান থেকেও তোমরা এখানে বুকিং করতে পারো, সেটাতে ভালো ডিল পাবে। আমার মতে মন্দারমণিতে মোটামুটি সবথেকে রিজনেবল প্রাইসে আপাতত এই হোটেলটাকেই দেখাচ্ছে গোয়াইবিবোতে। আমি এটা তোমাদেরকে সাজেস্ট করলাম, কোনো পেড রিভিউ কিছু নয়, কোনো পেড প্রমোশন কিছু না। হ্যাঁ, তো হোটেলের দামটা রিজনেবল আর কি, খুবই রিজনেবল, একমাত্র এটাই পাবে রিজনেবল প্রাইসে। একটা গ্রাউন্ড ফ্লোরে তোমরা রিজনেবল এসি রুম পেতে পারো, তার সাথে এরকম পুল ভিউটা পাবে, সুইমিং পুল, এবং সামনে গিয়ে বিচ অ্যাক্সেস করতে পারবে। আর সবথেকে বড় কথা এখানে মিউজিক সিস্টেম চলছে পিছনে, পুলের পাশে মিউজিক সিস্টেম ভালো বেশ একটা চলছে। তো পুলটা কেমন সেটাও দেখাবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো, ভিডিওর সঙ্গে থাকো। এই যে এই রকম টাইপের কটেজগুলো তোমরা এখানে পাবে, একটা গ্রাউন্ড ফ্লোর এবং একটা ফার্স্ট ফ্লোর। এই যে পাশে একটা আছে, এই পাশে একটা আছে, তার পাশে এই যে এটা হচ্ছে সুইমিং পুলটা, খুব বেশ বড় সুইমিং পুলটা। সুইমিং পুলের পাশে বসে তোমরা বিভিন্ন কিছু এনজয় করতে পারো। এই যে এই পাশে একটা, হ্যাঁ, আর ঠিক এইরকম টাইপের ব্যালকনি করা আছে, বেশ সুন্দর, খুবই ভালো লাগবে তোমাদের। আর এইটা হচ্ছে এন্ট্রি পোর্শনটা, মন্দারমণি রোডের একদম পাশেই সোনার বাংলা রিসর্ট। তো দেখো আমার পিছনে চলছে মিউজিক সিস্টেম, আর এই হচ্ছে সুইমিং পুল। এবার পুলের রিভিউটা তোমার দেবো। দেখো এই যে আমার পিছনে যে এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ড্রিম বাসন্তী। ড্রিম বাসন্তীতে আগের বছরে আমি ছিলাম। তো দেখো ড্রিম বাসন্তী নতুন করেছে পিছনে, এই পিছনেই দেখতে পাচ্ছ। আর ঠিক তার পাশেই হচ্ছে সোনার বাংলা রিসর্ট। আর এই রিসর্টের হচ্ছে এই হচ্ছে সুইমিং পুল। ওকে,
Oh, oh. Say you want to, I can bring you to the moon. You'll come to watch me dancing just for you. 깊은 바다
এবার ফ্রেন্ডস, এবার সুইমিং পুলে নামবো এবং পুলের রিভিউটা দেবো।
পুলের ডেপথটা কেমন, পুলের লেন্থটা কেমন, এগুলো এবার তোমাদের সামনে দেখাবো। তো মোটামুটি পুলটা বেশ বড় সাইজের এবং এর শেপটা একটু বেশ এটা ফানি টাইপের। তো দেখো পুরো এক বুক অবধি জল, মোটামুটি জলটা ভালোই আছে, জলের কালারটাও বেশ সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন। তো ঠিক আছে, এবার সুইমিং করে দেখাই তোমাদের কেমন লাগে। দেখো দেখো এই সোনার বাংলা রিসর্টের পাশেই দেখো ড্রিম বাসন্তী বলে রিসর্টটা আছে, ওর ওল্ড বিল্ডিং এবং নিউ বিল্ডিং দুটোই দেখা যাচ্ছে। তো let's go.
Anywhere you are, you are, you are. That's right. Swimming, swimming, swimming like a bird. Dreaming, dreaming, I can fly to anywhere. You are, you are, you are. That's right.
এটা হচ্ছে পুলের সামনের পোর্শনটা। দেখো সামনের পোর্শনে বেশ একটা বাগান মতো করা আছে এবং এই জায়গা বরাবর তোমাদের হেঁটে সামনের দিকে এগিয়ে যেতে হবে। তো সামনের দিকে এগিয়ে গেলেই তোমরা এদের যে প্রাইভেট বিচ সেটা তোমরা অ্যাক্সেস করতে পারবে।
এবার এখন যাচ্ছি বিচ অ্যাক্সেস করতে। এই সোনার তরী, সরি সোনার তরী বলছি, সোনার বাংলা রিসর্ট থেকে এবার যাব আমরা বিচ অ্যাক্সেস করতে। এই যে গেটটা দেখতে পাচ্ছ, এই গেটটা ঠেলে তোমাকে এই হচ্ছে প্রাইভেট বিচ। গাইজ, এই যে পাশের যে রিসর্টটা, এটা হচ্ছে বসুন্ধরা রিসর্ট। এটা তো আগের বছর এসছিলাম, এটাতে রিভিউ করেছিলাম। এবার এই হচ্ছে সমুদ্র বিচ।
অসাধারণ লাগছে, দারুণ পরিবেশ, একদম সমুদ্রের গর্জন, একদম এক বছর পর লাইভ কানে এলো। খুবই ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে, কি বলে বোঝাবো। দেখে নাও গাইস সমুদ্রের ঢেউ, একদম যত পিছনে যাব তত দেখো সমুদ্রের ঢেউ আসছে, এই আমাকে মারছে। এই দেখো গাইস সমুদ্রের ঢেউ, অসাধারণ লাগছে। পুরো প্রাইভেট বিচ একদম বলতে পারো, ঠিক আছে? গোয়া টোয়ার থেকে কোনো অংশে কম নয়। চারিদিকে কোনো লোকজন কেউ নেই, পুরো নিরিবিলি একটা জায়গা। প্রাইভেট বিচ বলা যেতে পারে। প্রাইভেট বিচ খুব সুন্দরভাবে অ্যাক্সেস করতে পারছো তোমরা।
When we stay here together,
খুব খুব এনজয় হচ্ছে, ভীষণ এনজয় করছি। এই তো অনেকটাই ডিপে যেতে পারি। তো দেখো, এসো এসো এসো,
ocean where we can be.
এইদিকে এইদিকে সারি সারি প্রচুর রিসর্ট, ডান দিক বাঁ দিক, ডান দিক বাঁ দিক প্রচুর রিসর্ট এখানে প্রচুর, ঠিক আছে? সবাই এখানে প্রাইভেট বিচ অ্যাক্সেস করে। হ্যাঁ, এবং দেখো পুরো বিচে কোনো লোকজন নেই, পুরো নিস্তব্ধ জায়গা, ভীষণ ভালো। দীঘার মতো অত জমজমাট ব্যাপারটা একদমই নেই, পুরো প্রাইভেট ভাবে তোমরা এনজয় করতে পারো। এই দেখো আমার পিছনে ঢেউটা আসছে, দেখো।
2,000 years later.
তো গাইজ এখন হচ্ছে তোমার সুইমিং পুল, হ্যাঁ, সমুদ্র সব কিছু করে ভীষণ মানে একদম ভীষণ টায়ার্ড। হ্যাঁ, এবার লাঞ্চে যাব। তো লাঞ্চ কি করলাম, কোথায় করলাম, কিভাবে করলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, ভিডিওর সঙ্গে থাকো। এখন শুয়ে শুয়ে একটু রেস্ট নিচ্ছি, ভীষণ টায়ার্ড। চান কমপ্লিট হলো, ঘরে এসে আবার শাওয়ার নিতে হলো। প্রচণ্ড পায়ে হাতে পায়ে বালি লেগেই যায়, বুঝতেই পারছো সমুদ্র থেকে ঘুরে আসার পরে। তো ওকে গাইজ, এই হচ্ছে মন্দারমণি বিচ রোডটা, আমার পিছনে যেটা দেখছো।
এই রোড ধরেই আমরা যাব। আমাদের রিসর্টটা এই যে দেখো, আমার পিছনে একটা রিসর্ট আছে ওয়েস্টার বে বলে, তো এর ঠিক অপোজিটে এই যে Oyster Bay hotel and resort আছে। এটা হচ্ছে মন্দারমণির মেন রোডটা, তার ঠিক ওয়েস্টার বের ঠিক অপোজিটে হচ্ছে সোনার বাংলা রিসর্ট। এই নিচে ফোন নাম্বারগুলো দেওয়া আছে, তোমরা এই ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারো। আর এই হচ্ছে এর এন্ট্রি, আর এই হচ্ছে সোজা চলে যাচ্ছে মন্দারমণির মেন রোডটা। তো এই রোড ধরে একটু কিছু দূর যাব। এই ডান দিকে একটা মুদিখানার দোকান মতো আছে, এখানে একটা মেডিসিন শপ আছে, বেশ ভালো, তোমাদের সুবিধা হবে। আর আরেকটু সামনে গিয়ে ডান দিকেই দেখো রয়্যাল গীতাঞ্জলি বলে একটা হোটেল আছে, এটা হচ্ছে রয়্যাল গীতাঞ্জলি। ট্যুরিস্ট কিন্তু সব সময়তেই ভরপুর, সব রিসর্টেই মোটামুটি জমজমাট। যে রিসর্টে যাও না কেন সেই রিসর্টেই মোটামুটি ফুল, ছেলে পুলে সব সুইমিং পুলে এনজয় করছে, লাইফ এনজয় করছে। হ্যাঁ, আর এই যে এই মন্দারমণি যাওয়ার পথে এই বাঁ হাতে একটা হোটেল আছে দেখো, এই হাসি হোটেল আর স্বপনদার হোটেল। এইখানে আজকে লাঞ্চটা সারবো ভাবছি, দেখি কি কি পাওয়া যায়।
এখানে কিন্তু বেশ ভালো রান্না করে, ঠিক আছে, বেশ ঘরোয়া রান্না করে। নিয়ে নিয়েছিলাম রুই মাছ ঝোল, একটা ভেজ থালি, আর হচ্ছে তোমার চিংড়ি মাছ দুটো। এটার প্লেট হচ্ছে 120, আর রুই মাছটা নিয়েছিল 40 রুপিস, আর ভেজ থালি 70 রুপিস।
2,000 years later.
Good evening guys, ঘড়ির কাঁটাতে এখন বাজে রাত্রি 9টা। তো এইটা হচ্ছে এই রিসর্টের রাত্রিকালীন দৃশ্য। তো দেখে নাও, খুব বেশ ভালো, বেশ লাইটিং দিয়েছে এবং খুব সুন্দর একটা বাতাস বইছে। তো ঘুম থেকে উঠেছি তো ওই জন্য চোখটা এখন এরকম লাগছে। দেখো রাত্রিবেলা এটা সুইমিং পুলটা, এই যে কটেজগুলো, একটা কটেজের ব্যালকনি থেকে আরেকটি কটেজ খুব সুন্দরভাবেই তোমরা দেখতে পাবে। আর এইটা হচ্ছে রোড সাইড পোর্শনটা। এই হচ্ছে মন্দারমণি বিচ রোডটা, আর এই হচ্ছে রিসর্টের এন্ট্রিটা, যেটা সকালবেলাতে তোমাদেরকে দেখিয়েছিলাম। এই আমার পিছনে একটা ওষুধের মেডিসিন শপ আছে, অ্যান্ড this এটা হচ্ছে রয়্যাল গীতাঞ্জলি, আর এটা হচ্ছে মেন রোডটা। এটা একটা রিসর্ট, স্টার ইন রিসর্ট। এরকম রাস্তার দুধারে প্রচুর রিসর্ট এবং হোটেল তোমরা পেয়ে যাবে, সবই লাক্সারিয়াস এবং দোকানপাট প্রচুর পাবে।
এটা হচ্ছে I light beach resort, এটাও বেশ একটা সুন্দর। এটা একটা মা সারদাময়ী রিসর্ট। এটা একটা wine shop, hotel Maniraj inn. আর এই যে ওয়াইন শপটা, এখানে প্রচুর এরকম মুদিখানার দোকান পেয়ে যাবে। খুব ভালো লাগবে সন্ধ্যাবেলাটা ঘুরতে। এখানে সোনার গাঁও বিচ রিসর্ট, এটা সোনার গাঁও বিচ রিসর্ট। এখানে এরকম ছোট ছোট খুব সুন্দর হোটেল অ্যান্ড রেস্টুরেন্টগুলো করে রেখেছে, যেখানে ডিনার ফিনার সমস্ত কিছু অ্যাভেলেবেল। সোনার গাঁও বিচ রিসর্ট, এটা বেশ নিউ প্রপার্টি দেখেই মনে হচ্ছে। The grill house, tandoor biryani সমস্ত কিছু। এটা হচ্ছে মন্দারমণি বিচ মেন যে বাজারটা আছে সেই বাজার এরিয়াটা, এবং এখানে এই শুরুতে এরকম একটা মন্দির দেখতে পাবে, এবং এই রোডটা দিয়ে তোমরা বিচ অ্যাক্সেস করতে পারবে, ঠিক আছে। এখানে একটা হোটেল মতো আছে, আর্য ইন্টারন্যাশনাল, রিয়া ইন্টারন্যাশনাল। এখানে অটো স্ট্যান্ডগুলো আছে, এখান থেকে তোমরা অটো বুক করে যে যার রিসর্টে পুনরায় ফিরে যেতে পারো। এখানে একটা রেস্টুরেন্ট আছে এরকম, মহাভোজ না। এই হচ্ছে রাত 9টা বাজে এখন, রীতিমতো 9টা বাজে। তো এই অবস্থাতেই এরকম হাওয়া এবং এরকম খুব সুন্দর একটা ভিউ তোমরা পাবে মন্দারমণি মেন যে বিচ অ্যাক্সেস রোড এবং মেন যে মার্কেট, এবং সমুদ্রের ঢেউটা দেখো, জোয়ার এসছে। এরকম চায়ের দোকান সমস্ত কিছু তোমরা এখানে পাবে, বিভিন্ন কিছু খাবারের স্প্রিং রোল। সমুদ্রের ঢেউটা দেখো, ওই দেখো সবাই রিল বানাচ্ছে যার মতো। প্রচণ্ড হাওয়া, দূরেই শ্যাকগুলো দেখা যাচ্ছে, শ্যাকে গিয়েও তোমরা ফুড এনজয় করতে পারো। এই সন্ধ্যাবেলায় এই সাইডগুলোতে বসে থাকতে পারো এবং পিছনে বিভিন্ন খাবারের স্টল এবং বিচ এইসব আছে, বিভিন্ন খাবারের স্টল, বিভিন্ন দোকান, হ্যাঁ সমস্ত কিছু আছে এবং ভীষণ, সত্যি কথা বলতে ভীষণ ভালো লাগছে। হ্যাঁ, একটা বিকেলবেলা একটা খুব সুন্দর ঘুম দিয়ে এই রাত্রিবেলা বেরোবেন, দেখবেন খুব ভালোই লাগবে। এই যে এই দোকান থেকে চা খেলাম, এখান থেকে একদম বিচের পাশে, মেন বিচের পাশে চায়ের দোকান।
এখানে মাছের বিভিন্ন আইটেমগুলো পাওয়া যাচ্ছে, বিভিন্ন ফিশের আইটেম, পমফ্রেট, চিংড়ি, কাঁকড়া এইসব পাবে। তবে আমার মতে মন্দারমণি মেন রোডের ধারে বেশ অনেক মাছের দোকান আছে, সেখান থেকে তোমরা চুজ করে চিংড়ি, কাঁকড়া, পমফ্রেট, ইলিশ এগুলো কিনতে পারো এবং কোনো একটি রেস্টুরেন্টে তোমরা রান্না করিয়ে খেতে পারো, সেটা বেটার হবে যদি অনেকজন একসঙ্গে থাকো। সমুদ্রের গর্জন এবং হাওয়া একসঙ্গে দেখুন।
রাত্রিবেলা সমুদ্রের জোয়ার দেখো, দেখো কতটা বেগে আসছে।
ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। Thanks for watching this video.
영원할 수 없는 걸. 사람 마음이 애틋해져.